আচ্ছা, আপনি এখন বসেন তো গড়ি নিয়া, আর সূরা ইখলাস পড়তে থাকেন টানা দুই ঘন্টা, দেখেন তো কয়বার পড়া হয়। আচ্ছা বাদ দিলাম, নিরানব্বই বারও যদি পড়লেন তো তেত্রিশ খতম কোরআনের সোয়াব আপনার বাপ মাবার আমলনামায় ঢুকলো। আর আপনি জানেন এক খতম কুরানের ওয়েট কতটুকু? হ্যাঁ, অ্যানালাইসিস তো নাই আমাদের কাছে, ধারণা তো নাই। এক কোরআন খতমের সোয়াব যদি মিজানের পাল্লায় রাখা হয়, কেননা এটা আল্লাহর পার্সোনাল জিনিস। হুম, পার্সোনালিটি একটা বিষয় আছে, আল্লাহর পার্সোনাল জিনিস কালাম, এটা যদি এক পাল্লায় রাখা হয়, সমগ্র জগৎ যদি দশ গুণ বানায় আরেক পাল্লায় রাখা হয়, তারপরও কুরানের ওয়েট পর্যন্ত হবে না।